নমস্কার, আমি সঞ্চিতা, Riya family vlog-এ আরও একবার সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? ঠাকুরের আশীর্বাদে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমার ব্লগটি আমি সকাল সকাল শুরু করেছি, কেননা কালকে ভাইয়ের বিয়ে ছিল, অনেক রাতে ঘুমানো হয়েছে, আবার কিন্তু ঘুমটা ভেঙে গেছে ওই সাতটা সাড়ে সাতটা বাজে এখন সময় যেরকম। তো মেয়েকে তুলিয়ে দিয়েছি, তারপরে আমি উঠে দুটো একটা কাজ, মানে অল্পই কাজ ছিল আজকে, তো তেমন কাজ ছিল না সকালে, ওই জন্য সকাল সকাল উঠে কাজকর্ম সেরে আমি ঘরদোর গুছিয়ে নিয়েছি। এদিকে মেয়ে রেয়াজে বসবে, তো আমি ওকে তুলে দিয়ে ওকে ব্রাশ করতে পাঠিয়েছি। তো ও এসে রেয়াজে বসলো না, কেননা ওর আজকে স্কুল আছে, ওর ম্যামে পড়া দিয়েছে, সেগুলো রেডি করতে পারেনি কালকে, যেহেতু কালকে সাজুগুজু চলছিল সন্ধ্যাবেলা থেকে, ওই জন্য আর কি। তো বই নিয়ে বসে পড়েছে। এদিকে আমি তো আমার কাজ শুরু করে দিয়েছি রান্নাবান্না। তো কালকে তো রাতে অনেক রিচ খাবার খাওয়া হয়েছে যেহেতু, তো আজকেও ভাইয়ের বউ ভাত, তো ওই জন্য মানে আমার মেয়ে বললো কেন মা আজকে নিরামিষ কিছু করো, মাছ টাছ খেতে চাচ্ছি না, ওই জন্য বেশি কিছু বানাইনি। তো ডাল করেছি, আর এদিকে আলু ভাজা আর আলু সিদ্ধ দিয়েছি। এদিকে আমার ডালটা হয়েও গেছে, আর এদিকে আমি আলুটা ভেজে নিচ্ছি। প্রেশারের মধ্যে ডালটা আগে সিদ্ধ হয়ে গেছে, ওতে আমি ফোড়ন দিয়ে দিয়েছি আর কি। তো এই যে ডাল, আলু ভাজা আর আলু সিদ্ধটা মেখে নেবো, দিয়ে আমার মেয়ের আর ওর বাবার খাবারটা আমি রেডি করবো। দেখে মেয়ে বসে পড়েছে খেতে, তো মেয়ে আর মেয়ের বাবার খাবারটা আমি বেড়ে দিয়েছি, ওরা দুজনেই খেতে বসেছে আর কি। খাওয়া দাওয়া সেরে মেয়েকে স্নান করে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর ওর বাবা তো দোকানে চলে গেছে। তারপরে আমি যা বাদ বাকি কাজ ছিল সেগুলো স্নান করে নিয়ে তারপরে স্নান করে আসলাম। আসলে মাথাটা একটু ভিজা ছিল বলে রোদে গিয়েছি, তো রোদে তো প্রচণ্ড তাপ, দাঁড়ানো যাচ্ছে না, ওই জন্য আবার ঘরে চলে আসলাম। তো আমার গোপুসোনাকে একটু ওকে তো সেবা দিতে হবে, ওই জন্য সেবাটা রেডি করবো। এরই মধ্যে দেখছি মেয়ে আবার স্কুল থেকে আজকে বাড়ি চলে এসেছে, কেননা আজকে হাফ টাইম স্কুল হয়েছে, হয়তো স্যারের কোনো কাজ পড়েছে, ওই জন্য টিফিন বেলাতে ছুটি দিয়ে দিয়েছে। তো আমার গোপুসোনাকে ওর প্রসাদটা দিয়ে দিয়েছি। গোপুসোনাকে যখনই আমি ভোগ দিতে আসি না কেন তখনই তুলসী গাছটা কোনো আমার নজর তো যাবে, আর আমার দেখতেও ভীষণ ভালো লাগে তুলসী গাছটাকে, সুন্দর ছোট্ট। তো গোপুসোনাকে সেবা দেওয়া হয়ে গেলে তারপরে আমি আমার পুচকু সোনার জন্য কিছু আপেল বানিয়েছি। রসালো ফল কিছু দেবো না, ওর একটু ঠান্ডা লেগেছে, তাই জন্য আপেলই দেওয়া হলাম। আর আপেলও একদম খেতে চায় না, আপেলের গন্ধ আমার একদম ভালো লাগে না। তো মেয়ে ওদিকে ফল খাচ্ছে, আমি এদিকে আমার জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আসলে স্নানের আগে জামাগুলো আমি কেচে দিয়েছিলাম, তো স্নান করে আস্তে আস্তে শুকিয়ে গেছে, কেন বাইরে রোদে এত তাপ। তো আমি জামা কাপড়গুলো তুলে আমি সেগুলো ভাঁজ করে নিচ্ছি। আর আজকে তো ভাইয়ের বৌভাতের অনুষ্ঠান আছে রাতবেলায়, তো আমি আমার শাড়িটাও বার করে নিলাম।
আসলে আগের থেকে যদি কাপড় চোপড় জামা এগুলো বার করে এক জায়গায় গুছিয়ে রাখা হয় তাহলে আর তাড়াতাড়ি থাকে না, ওই জন্য আর কি বার করে রাখা। তো মেয়ে ওদিকে ফল খাওয়া চলছে, এখানে আমার কাজ সেরে খাওয়া দাওয়া সেরে একটু ঘুমোবো আর কি, ঘুমোবো কারণ মেয়ে তো ছুটি পেয়েছি। তো তারপরে এই যে সন্ধ্যাবেলা রেডি হতে শুরু করেছি, কেননা পিসির বাড়ি তো গ্রামে না, একটু মানে অনেক কটা গ্রামের পরে আর কি। তো আমি সন্ধ্যাবেলাতেই আমি আমি আর মেয়ে রেডি হতে শুরু করেছি। ওর বাবা এখনও বাড়ি আসেনি, ফোন করছি বারবার, কিন্তু দোকান তো কাস্টমার থেকে যায়, ওই জন্য আসতে একটু লেট হয়েছে। তো যাবো যেহেতু দূরে, ওই জন্য একটু তাড়াতাড়ি সাজুগুজু করে রেডি হওয়া আর কি। তাছাড়া তারপর আবার বাড়িও ফিরতে হবে, যত রাতই হোক না কেন বাড়ি চলে আসবো, কেননা কোথাও গেলে মেয়ে একদম থাকতে চায় না, ওর বাবা বাড়ি নিয়ে চলো বাড়ি নিয়ে চলো এই আর কি।
কিছুই না।
তো তারপরে মেয়ে বাবা বাড়ি চলে এসেছে, রেডিও হয়ে গেছে। তো আমরা তো আমরা বাইকে যাবো আর কি, ওই জন্য ওটাই সুবিধা, নিজের ইচ্ছে মতো যাবো আবার ইচ্ছে মতো চলে আসবো। তো আমাদের সঙ্গে যাবে আমার বোনের মেয়ে মানে অদিতি, আমি, আমার মেয়ে একটা মোটর সাইকেলে, আর আর ও মানে আমার বোন, বোনের বর আর বোনের ছেলে একটা মোটর সাইকেলে। তো আমরা দুজনে সব একসঙ্গে যাব। তো ওই জন্য আরও একটু তাড়াতাড়ি যেতে হবে, কেননা বোনের বাড়িতে যেতে হবে ওইখান থেকে আবার তারপরে তো একসঙ্গে যাবো, একটু তো লেট হবেই। তো আমরা ফাইনালি সব রেডি হয়ে গেছি, তাহলে তো বলে রওনা দিই। তারপরে যে বিয়ে বাড়িতে চলে এসেছি, আর বিয়ে বাড়িতে এসে তারপরে যে অদিতি আগে আগে যাচ্ছে, মনে হচ্ছে যেন অদিতি আমাদের চিনিয়ে নিয়ে যাচ্ছে, আমরা কিছুই চিনি না এই আর কি। তবে বিয়ে বাড়িতে এসেছে ভাই, পিসি, কাকি এরা সবাই ছিল। তো আমরা একটু ফ্রেশ হয়ে নিলাম। আর ওদিকে আমার বোনের ছেলে মেয়ের তো ভীষণ খিদে পেয়ে গেছিলো, তাই ওদের আবার খাবার এনে দিল কারণ কাকি আর কি। তো ওরা খাচ্ছে। তারপরে যে আমরা কিছু ফটো তুলে নিলাম এসে এখানে নতুন বউকে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এদিকে আমার বোনের বর আর ভাই এরা সবাই কফি নিয়ে ব্যস্ত। আমাদের কি বলেছে জানেন? বলেছে যে বিনা পয়সায় মানে টাকাটা আমি দিয়ে দেবো, কফিটা খেয়ে নাও। ভাবা যায় কীরকম কথা।
তো যাই হোক, কফি টফি খেলাম। তারপরে এই যে এটা হচ্ছে আমার দাদু আর এটা দিদুন। দেখুন ওদের জুটিটা কি সুন্দর, তাই না? আপনারা কমেন্টে জানাবেন। তারপরে দেখেন আপনাদের একটা কাণ্ড দেখাই। আমাদের অদিতি সোনা তো জানেনই ও ফুচকা খেতে ভীষণ ভালোবাসে। তো এত ভিড়, ও ভিড়ের মধ্যে টুকটুক করে ঢুকে ফুচকা খেতে শুরু করেছে। আর ওর মাসি আবার মানে আমার মেয়েকেও একটা একটা করে দিচ্ছে, ও নিজেও খাচ্ছে একটা, ও খাচ্ছে একটা, আবার আমাকেও একটা একটা দিচ্ছে। তো এভাবে আমরা ফুচকা
তারপরে কিছুক্ষণ ঘোরাফেরার পরে আমরা খাওয়ার টেবিলে এসেছি। তো আমার পুচকু সোনাদের তো খাওয়াটা আপনাদের একটু দেখাবো। ও মানে পুচকু সোনার বাবা, পুচকু সোনা মানে আর ওরা তো তিনজনে একটা টেবিলে বসেছে, আর অন্য টেবিলে আমি, বনু, ভাই, ভাইয়ের বউ, এরা সবাই একসঙ্গে বসেছে, আমার মেয়ে, এরা সবাই আর কি একসঙ্গে খাওয়া দাওয়া করছি। একসঙ্গে সবাই মিলে খেতে বসলে যেন আনন্দটা দ্বিগুণ হয়ে যায়। তো ওই জন্য আর কি সবাই মিলে একসঙ্গে বসা। কিন্তু একটা আমাদের মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, কেননা আমার বোনও এসেছে বিয়ে বাড়িতে, কিন্তু ও একটু সাজুগুজুতে ব্যস্ত বলে আমরা খেতে বসে পড়েছি, তো ওকে আর মানে নেওয়া হয়নি খাওয়ার সময়। তো ও ভীষণ মন খারাপ করছিল। আপনাদেরকে দেখাচ্ছি ওকে একবার। তো এই যে খাওয়া দাওয়া আমাদের পুরো মানে শেষের দিকে। তো ওদিকে ভাই আর ভাইয়ের বউ তো খাওয়া দাওয়ার সময় একটু একটু খুনসুটি করে যাচ্ছে, কী যে বলছে ওরা কিচ্ছু শুনতে পাচ্ছি না। তারপরে এই যে চাটনি পড়ে গেছে, পুচকুসোনা দেখছে একটু আমাদিকে ক্যামেরা ধরে, আর এদিকে আমার কাছে চাটনি পড়ে ফেলছে। খাওয়া দাওয়াটা একটু তাড়াতাড়ি শুরু করেছি, কেননা আবার তো বলেছি যে বাড়ি চলে আসবো, থাকবো না। ওই যে বাচ্চা, মানে দুটো বাচ্চা, আমার মেয়ে, তার মানে তিনটে বাচ্চা, ওদেরকে সামলে নিয়ে আবার আসতে হবে এতটা রাস্তা, ওই জন্য আর কি খাওয়া দাওয়াটা আমরা তাড়াতাড়ি করে নিয়েছি। এই যে পুচকুসোনা আইসক্রিম খাবে বলে বায়না, তো ওর বাবা আবার ওকে একটু আইসক্রিম খাইয়ে দিচ্ছে। তো আমার মেয়েও একটু একটু বায়না করছিল, কিন্তু আমি দিইনি, কেননা এত রাতে ঠান্ডা, ও আইসক্রিম খাবে, আবার এই যে মোটর সাইকেলে ঠান্ডা হাওয়া যাবে, এতে আবার ঠান্ডা লেগে যেতে পারে। তারপরে এই যে পুজোর বাড়ি চলে যাবে বলে আবার মামির সঙ্গে দুটো ফটো তুলতে নিয়ে আসলো। এই দেখেন আমার বোনও এসেছে, বললামই তো বোন একটু সাজুগুজুতে ব্যস্ত বলে ওর সঙ্গে খাওয়ার টেবিলে একসঙ্গে খাওয়াটা হলো না। তো মাসিকে পেয়ে ও ভীষণ খুশি। আমারও একটু মন খারাপ হচ্ছিলো, কেননা বোনও তো বাড়ি চলে গেছে, ওই জন্য আর কি। তো বাড়ি চলে যাওয়ার ভিডিওটা আমি যাই হোক কোনো কারণে প্রবলেমের জন্য আমি দিতে পারিনি। তো বোনের সঙ্গে দেখা হয়ে মনটা খুব ভালো লাগলো। বোনের সঙ্গে কয়েকটা ছবিও তুলে নিলাম। আর বিয়ে বাড়িতে এসে আরও কতগুলো ছবি তুলেছি, সেগুলো নিশ্চয়ই আপনাদের সঙ্গে দেখাবো। তারপরে যে বাড়ি চলে আসবো এমন সময় তো মেয়ে আর ওর বোনও দুজনে নাচ শুরু করেছে। গান হচ্ছে বলে বলে মা একটু নাচতে ইচ্ছে করছে, ঠিক আছে নেচে নাও। ওই জন্য আবার একটু নাচানাচি শুরু করেছে। তো তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিলাম আর কি। তো এই যে বাড়িও চলে এসেছি।
এখন সময় বারোটার মতো আর কি। এর আগের দিন তো বরযাত্রী গিয়েছিলাম, সেদিন তো দুটো বেজেছিল। তো আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি। খুবই আজকে ঠান্ডাও ছিল বাইরে, মোটর সাইকেল আসার সময় বুঝতে পারছিলাম কেমন ঠান্ডা লাগছে। তারপর বাড়ি এসে তো কাজের ঝুড়ি, জামা কাপড়গুলো সব গুছিয়েছি। ঘর তো নোংরা থাকলে সকালে উঠে খুব ঝামেলা হয়ে যায়, কাজের চাপ বেড়ে যায়, তখন আর কাজ করতে ইচ্ছে করে না। তো ঘরটা গুছিয়ে নিয়েছি, তারপরে বাইরেটায় যে এগুলো আছে এগুলো একটু গুছিয়ে নেবো। এই যে সময়টা আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি, তবুও এখন সময় বারোটা পনেরো। তো আমি এগুলো সব গুছিয়ে নিয়ে তারপরে ঘুমোতে যাবো আর কি। তাহলে ব্লগটি অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে।